ডিজিএফআই দেখলাম কিছু ইন্টারনাল পোস্টিং করেছে, হ্যাঁ, হায়নাকে ডাইকা বাঘের কাজ দিছে, বাঘকে দিছে চিতার কাজ, এভরিবডি is a meat eater ঘোষণা দিয়ে আবার শহীদ মিনারে ইয়া নেওয়া উচিত, যেটা ফরহাদ মজহার বলেছেন। আদারওয়াইজ প্রতিটা পদক্ষেপে এই সরকার সমস্যা পড়তে থাকবে, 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 কন্টিনিউয়াস হতে থাকবে। নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এটা সফল হবে না। এই কারণে, এই যে সংবিধানটার কারণেই ডিজি ডিজিএফআই এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে, এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমি জাস্ট এটা একটা শর্ট ভিডিও করব। আমি অলরেডি জনাব ফরহাদ মাজহারের একটা ইউটিউব ভিডিও আপলোড করেছি, আপনারা এটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি এটা শুনেছি এবং কিছু মানুষের সাথে কথা বলেছি যারা আইনটা বুঝে। আমি আইন বিশেষজ্ঞ নই, আমি আইন ঠিক মতো বুঝি না, কিন্তু যেটা আমি বুঝেছি সেটা হচ্ছে এই প্রেজেন্ট সংবিধানটা যদি থাকে, এই নতুন রেভলিউশনারি কাউন্সিল বলি আর রেভলিউশনারি কমান্ড বলি, রেভলিউশনারি সরকার বলি, এই সরকারটা অ্যাকচুয়ালি আগের কনস্টিটিউশনটাতে যদি যায়, প্রতিটা পদক্ষেপে আইনি জটিলতা পড়ে যাবে। এই জিনিসটা মানে যারা বিশেষজ্ঞ তারাই বলতে পারবে, বাট আমি জনাব ফরহাদ মাজহারের কথা প্রতিটা জিনিস আমি মনোযোগ দিয়ে শুনেছি। শুনে আমার কাছে মনে হয়েছে যে আমি প্রথমে অ্যাকচুয়ালি পিনাকিদার ভিডিও থেকে জিনিসটা জেনেছি যে এটা শহীদ মিনারে ইয়া নেওয়া উচিত ছিল, কি বলে ওথ নেওয়া উচিত ছিল নতুন একটা এই সরকারের এবং সংবিধান রহিত। এটা আমি আমার কাছে মনে হচ্ছে না হোয়াটস the problem যদি ইয়াতেই হয়, বাট এই জিনিসটা শেষ পর্যন্ত আমি এখন প্রেজেন্ট সিচুয়েশনে যে সমস্ত স্টেলমেট হয়ে আছে বিভিন্ন জায়গায় যেগুলো দেখতেছি, is because of this সংবিধান। এই যে আমি প্রতিদিন ভিডিও করতেছি এসে যে সেনাবাহিনী একে সরাচ্ছে না, ওদিকে সরাচ্ছে না, ডিজিএফআই দেখলাম কিছু ইন্টারনাল পোস্টিং করেছে, হ্যাঁ, হায়নাকে ডাইকা বাঘের কাজ দিছে, বাঘকে দিছে চিতার কাজ, everybody is a meat eater, everyone. হ্যাঁ, এই জিনিসটা মেনে নেওয়া যাচ্ছে না এবং প্রতিটা পদক্ষেপে এটা বাধার সম্মুখীন হবে। সো আমি মনে করতেছি প্রফেসর ইউনূসের এই মুহূর্তেই নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়ে আবার শহীদ মিনারে ইয়া নেওয়া উচিত, যেটা ফরহাদ মজহার বলেছেন। আদারওয়াইজ প্রতিটা পদক্ষেপে এই সরকার সমস্যা পড়তে থাকবে, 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 কন্টিনিউয়াস হইতে থাকবে। আমি কনভিন্স হয়েছি এই কথাটাতে। আমি যদি সংবিধানটা নিয়ে আরো কিছুক্ষণ বসতাম, রিসার্চ করার সুযোগ পাইতাম। আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে সকালে উঠেই এই জিনিসটা পেলাম, এর মধ্যেও we are busy in U S A, বাজার করো মুক্ত, টু ডেজ হলিডে, আবার কাজে যেতে হবে। সো আমি এত ডিটেলস রিসার্চ করতে পারিনি। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো ফরহাদ মাজহারের ভিডিওটা আপনারা দেখেন। দেখে আমি মনে করতেছি যদি ওনার সাথে আমি একমত, যদি এটা না করা হয় আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি এটা সফল হবে না। এই কারণে, এই যে সংবিধানটার কারণেই ডিজি ডিজিএফআই এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে, এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে। এবং সরি টু সে যে এই এই তত্ত্বাবধায়ক সরকারের একটা অংশ এখনো ডিজিএফআই এর সাথে ক্লোজ টাই রেখে কাজ করতেছে। আমি একটা জিনিস জানলাম, আমি আমেরিকায় কয়েকজন সাংবাদিককে জানি, তারা they are on the payroll of D G F I. একজনেরটা আমি hundred percent confirm, he is also relation with another তত্ত্বাবধায়ক সরকারের একজন সংবিধান বিশেষজ্ঞের সাথে। তারা তাই সে আবার connected with the D G F I. It makes a nexus যে তারা এই জিনিসটা করেছে হচ্ছে ফিউচারে যাতে আবার সেই বাংলাদেশকে আমরা যে রাজনীতিতে যে কলুষিত মুক্ত করতে চাই, ওইটা যেন আমরা না করতে পারি। কদিন পরে দেখবেন সব মিলে আন্দোলন করে এই সরকারের ওই যে এক একার মতো অবস্থা করছে। সো আমি মনে করি এখন ছাত্র জনতা যেভাবে আন্দোলন করে এটা এই পর্যন্ত নিয়ে আসছে, এখানে এসে আর পিছিয়ে ফেরার সুযোগ নাই। আর আমি বিশ্বাস করি না যে এখন আর এটা সম্ভব, এখনো এটা সম্ভব, এখনো এটা সম্ভব। দরকার হলে ছাত্র জনতাকে আবার মাঠে নাই নেমে আসতে হবে। সো আপনারা যারা এটা ডিটেলস জানতে চান, এই ফরহাদ মাজহারের ইয়াটা আপনার ভিডিওটা একটু ভালো মতো দেখবেন। এবং আমি মনে করি ছাত্র জনতা যারা আছে তারা দরকার প্রয়োজনে আবার মাঠে নেমে আসবে, কিন্তু এই সংবিধানের আন্ডারে জাস্ট খোঁড়াইতে খোঁড়াইতে সরকারটা যাবে, যেটা আমি বুঝতে পেরেছি। ধন্যবাদ।
কলামিস্ট ফরহাদ মজহার নিখোঁজ। বিশিষ্ট লেখক ও কলামিস্ট ফরহাদ মজহারকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে আজ তিন জুলাই ভোরে নিখোঁজ হয়েছেন বলে তার পরিবার জানিয়েছেন। লেখকের স্ত্রী ফরিদা আক্তারের বরাত দিয়ে ঢাকা মহানগর পুলিশের পুলিশের উপ কমিশনার তেজগাঁ তেজগাঁ বিভাগের বিপ্লব কুমার সরকার the daily স্টারকে আজ বিকেলে বলেন, একটি ফোন এলে তিনি তার আদারবের বাসা থেকে ভোর পাঁচটার দিকে বের হন। ফোন এলে তিনি তার আদবের বাসা থেকে ভোর পাঁচটার দিকে বের হন। ফরিদা জানান, ফরহাদ মজহার বাসা থেকে বের হওয়ার আধা ঘণ্টা পর তিনি তার মোবাইল ফোনে ফোন দেন এবং বলেন, আমাকে বাঁচাও, ওরা আমাকে কিডন্যাপ করেছে, ওরা আমাকে মেরে ফেলবে। বিপ্লব কুমার সরকার বলেন, মৌলিক অভিযোগের ভিত্তিতে পুলিশ সদস্যরা ফরহাদ মজহারকে বাসা পরিদর্শন করে পরিদর্শন করেন এবং সিসিটিভি ফুটেজে দেখেন যে তিনি আজ ভোর পাঁচ পাঁচটা সাত মিনিটে স্বাভাবিকভাবে বাড়ি থেকে বাসায় বের হয়ে যাচ্ছেন। এই ঘটনায় আদাবর থানায় একটি সাধারণ ডায়েরি জিডি দায়ের করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। আমরা তাকে খুঁজে বের করার চেষ্টা করছি, তিনি জানান। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন।